একটা কথা কি জানেন, শ্বশুরবাড়িতে কখনো উচিত কথা বলতে হয় না। যখন থেকে আপনি উচিত কথা বলা শুরু করবেন সেই দিন থেকে আপনাকে আর কেউ পছন্দ করবে না। শ্বশুরবাড়িতে সেই বউটাই সবচেয়ে আদর পায় বেশি, যে বউটা মুখ বন্ধ করে শ্বশুরবাড়িতে থাকবে। মনে করেন কানে শুনেও সে কালা হয়ে থাকবে আর চোখে দেখেও সে অন্ধ হয়ে থাকবে। এমনভাবে যদি চলতে পারেন তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে আদর যত্নের কোনো অভাব হবে না। তবে কোনো কোনো বাড়িতে দেখা যায় এমন করে চুপ করে থাকলে অত্যাচার বেশি হয়। সেই সব বাড়িতে বউদেরকে বলছি, যাদের বাড়িতে দেখবেন চুপ করে থাকলে অত্যাচারটা বেশি হয়, তারা কিন্তু একটু রুখে দাঁড়াবেন। রুখে না দাঁড়ালে বর্তমান সমাজে টিকে থাকা খুবই মুশকিল। কার কার বাসায় এই চিকেন ফ্রাই রেসিপিটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে আমাকে জানাবেন। আমার বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে, এই জন্য প্রায়ই আমি এই চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করি। এই রেসিপিটা আমার বাচ্চারা কিন্তু অনেক ভালোবাসে খাইতে, সেজন্য আমি সবসময় যেটা করি, বুকের মাংসগুলো আলাদা করে রেখে দিই। এতে করে আমি নুডলস অথবা এইভাবে করে চিকেন ফ্রাই করে আমি বানিয়ে দিতে পারি। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি প্রথমে যেটা করি, মাংসগুলোকে আমি লম্বা লম্বা আকৃতিতে পিস পিস করে কেটে নিই। তারপর আমি এগুলাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে আমি একটা ডিম দিয়ে মেখে নিয়েছিলাম প্রথমে। তারপর আমি এখানে স্বাদ মতো সকল মশলা দিয়ে দিয়েছি। এই ধরুন আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু হচ্ছে গরম মশলার গুঁড়া। এগুলা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দিয়েছি এখানে চালের গুঁড়া আর আটা। আর আপনারা চাইলে আটা, ময়দা যে কোনো একটা কিছু দিয়ে বানাতে পারেন, তবে সাথে চালের গুঁড়াটা ব্যবহার করলে খুব বেশি মুচমুচে হয়, খাইতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো সেজন্য আমি সবসময় চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করি। আমি এখানে ছড়ানো একটি পাত্র নিয়েছি আর এটার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা কিন্তু বেশি দিই নাই। এখানে আমি মোটামুটি একটু তেল দিয়ে ভেজে নিব। আর তেলটা একদম মিডিয়াম টু লো হিটে আমি গরম করে নিয়ে তারপরে হচ্ছে একটা একটা করে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি। এতে করে মুচমুচে হবে। আর আমি বারবার করে উল্টে পাল্টে দিচ্ছিলাম যেন মুচমুচে হয়ে যায়। যেহেতু আমার এক ধাপে হয়নি, আমি দুই ধাপে এগুলাকে বানিয়ে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু খুব বেশি মজা লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর এই চিকেন ফ্রাই বানাতে পারে না এখন বর্তমানে এমন কেউই নাই, সবাই বানাইতে পারে। এই চিকেন ফ্রাইটা এখন <laughs> খুব বেশি ভাইরাল হয়ে গেছে। আসলে এটা কিন্তু খাইতেও কিন্তু তেমন মজা। দেখেন আমি সবগুলো বানাইয়া প্লেটে নিয়ে আসছি। আমার বাচ্চারা তো চিকেন ফ্রাই দেখলে একদম পাগল হয়ে যায়।
এরা নিজেদের জায়গায় এরা ফুটবল খেলা আর নাচ নাচের আসর বানাতে চায়।
জারিফ, কেমন লাগছে? তাই
এদের কাছে ইসলাম নিরাপদ?
বলো।
এরা নামাজের কথা বললো কি, বুকের উপর হাত দেওয়ার কথা বললো কি, আর পাল হালুয়ার কথা বললো কি? মূলত এদের সাথে তো আমাদের আমল নিয়ে দ্বন্দ্ব না, এদের সাথে দ্বন্দ্ব হলো ঈমান নিয়ে।
চিকেন ফ্রাই খাচ্ছি। উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে ছিল জুসি জুসি, খাইতে অনেক মজা লাগছিল। বাচ্চারা খুব পছন্দ করে এক নিমিষে খাইয়ে একদম শেষ করে ফেলাইছে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।